নমস্কার বন্ধুরা আমি সুলেখা আর তোমরা দেখছো হবেও সুলেখা হবেও সুলেখা বাড়ির কাছে মানে এপার ও ওপারে মুর্শিদাবাদ এপারে হচ্ছে নদীয়া আশাদুলের বাড়ি ফুলেই স্বর্গ রাজ্য এত সুন্দর সুন্দর ফুল দেখাবো তোমাদের চোখ জুড়িয়ে যাবে তার নমুনা তো দেখতেই পাচ্ছ একদম পাশেই আছে খুব সুন্দর আর ও তো গিয়েছে কাজে আমি অবাক হয়ে গেলাম ও গিয়েছে কাজে কিন্তু যিনি আছেন বাড়িতে তিনিও বেশ ভালোই এক্সপার্ট তো তার সাথে কথা বলবো এবং এত সুন্দর সুন্দর গাছ কিভাবে করেছে না করেছে সব কিছু থাকছে তো সাথে থাকো স্কিপ করো না রয়েছে দেখো বিভিন্ন আকৃতির জেট প্ল্যান্ট অত সুন্দর হয় জেট প্ল্যান্টেও যে এত সুন্দর হয় তা তোমরা দেখতে পাবে চলো খুব সুন্দর সুন্দর বাগান বিলাসের শোভা তোমাদের দেখায় কত সুন্দর শুভ্রা যার বাগান সে তো কাজে গেছে তাই আমি নিজে নিজেই একা একা ঘুরে তোমাদেরকে এই সৌন্দর্যটা দেখাচ্ছি তবে ছেলেটি খুব পরিশ্রম করে নিজে একজন মিস্ত্রি মানে রাজমিস্ত্রি আর এত সুন্দর করেছে এই কত বছর বয়স এদের সুন্দর করে চওড়া কি করে হচ্ছে গো তিন বছরের ওই জন্য এতটা চওড়া করতে পেরেছি এটা কি বলো এটা আইডিটা শুভ্রা ওটাও শুভ্রা না ওইটা হ্যাঁ হ্যাঁ শুভ্রা বেড়া নিচে দুইটা আচ্ছা এটা তো ফুল আসেনি এটা ডক্টর রাও আচ্ছা বাবার পরিবর্তে ছেলে দেখাশোনা করে কিন্তু এখানে দেখছি ভাইয়ের পরিবর্তে ভাইয়ের বউটি বেশ খুব সুন্দর এটা বলো থাইরানি মাসুদ বাসুদুত্ত দিয়ে দিচ্ছে ওফ অসাধারণ অসাধারণ মনে হচ্ছে যে সাদার মধ্যে যেন রানী ছোপ দিয়েছে ওফ অসাধারণ অসাধারণ ফ্ল্যাশ এটা ভাই রাখুন আরে বাপরে খুব সুন্দর এটা ওই ক্রিম না চিত্রক্রিম আচ্ছা বাহ খুব সুন্দর ফায়ার ওপার একটু শুকিয়ে শুকিয়ে গেছে এদের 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 এই একটা অসুখ হ্যাঁ

ছাদনোত হয়নি ও চলে এসেছে আর একটা ছাদে মানে কত এই গ্যাসটার নাম বলো কত খুব সুন্দর এক বছরে কতটা সুন্দর আর এটা কত সুন্দর একদম আকৃতি এনেছে দেখো এই আর শুধু এইদিকে তাকাও আমার দেখো আমার বাড়ি থেকে ওর বাড়িতে এসে কি মিষ্টি ফুল ফুটেছে আবার তো আমার বাড়িতে ফুল ফুটছে না ওর হাতে জাদু আছে কি সুন্দর করেছে আমি কিন্তু আর আর চারা করতে পারিনি এটা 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 লুইস ওয়াদেন ওইটা আপনারই রয়্যাল ডলফিন ওইটা রয়্যাল ডলফিন আর এটা লুইস ওয়াদেন এটা এই ভ্যারাইটিটা কি মাসি কোনটা স্পেকটাবিলিস এটা স্পেকটাবিলিস হ্যাঁ কিন্তু ফুলটা অনেক বড় বড় বলো নাম ওই আমি আইডা গিয়ে বলছি আর কিন্তু এটা আইডি দিলি আনা কাছে স্পেকটাবিলিস এটা এই যে পাতাটা এরকম এটা বলো কি সুন্দর অসাধারণ এই শুভরাটা বেশি দেখলাম তোমার চারা করেছো নিজের হ্যাঁ তুমি চারা করেছ আর এটা পাতাটায় বৈচিত্র্যাল আছে পাতাটার কালার আচ্ছা আচ্ছা খুব সুন্দর হয়েছে খুব সুন্দর কিছু কিছু গাছে ফুল আসেনি দেখো একজন রাজমিস্ত্রি হয়েও এতটা শৌখিন সত্যি খুব ভালো লাগছে দর্শক বন্ধু খুব ভালো লাগছে আমরা গাছ ভালোবাসি তাই যেখানে গাছ সেখানে আরও আমাদের আরও ভালো লাগে খুব সুন্দর খুব সুন্দর মন ভরে যাবে এটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ এটা হচ্ছে টেকোমা গাছ এটা দেখো কি সুন্দর অসাধারণ এটা কি গাছ জানি না এই চলো আশ্চর্য লেবু হয়েছে দেখো একটা ছোট গাছে এত লেবু আমার মনে হয় এই লেবুটা হচ্ছে কি বলে গন্ধরাজ লেবু মনে হচ্ছে হ্যাঁ গন্ধরাজ কি সুন্দর এটা গন্ধরাজ এটা হচ্ছে সবেদা ছেলেটির হাতের গুণ আছে দেখো কত সবেদা হয়ে আছে একদম সিদুরে লাল টক টক করছে ফল গাছও করেছে প্রচুর এডিনিয়াম এখানে সব নতুন নতুন গাছ সেনেছে সব মিলিয়ে খুব সুন্দর খুব সুন্দর

ভাড়া কুইন বাহ গাছ কালেক্ট করো কোথা থেকে কালেক্ট করি ওই থেকে আগে লোকাল নার্সারি করতাম এখন ওই বানিয়া থেকে ও সরকার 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 হ্যাঁ সরকার আর মাসুদের কাছ আচ্ছা আচ্ছা বলছি এটার নাম বলো এটা ফ্লেম আনা হয়েছে অল্প দিন কেমন দাম গো 400 টাকা হ্যাঁ 400 টাকা সরকারের সরকারের রেট সরকারের রেট একটু কম

सनसेट ऑरेंज 45 টাকা দাও মাত্র এই बाप रे की सुंदर গাছ আরে এটা এটা স্টার পার্পল এটা बटरफ्लाई এসেছে দেখো কি দারুনカラー আরে এটা গোল্ডেন ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া গোল্ড তাহলে তোমাদের তো দেখাতে পারলাম অসাধারণ একটা বাগান আজকে মাসুদ ভাইয়ের সাথে এসেছি এত সুন্দর বাগান বিলাসের বাগানে এসেছি মাসুদ বলো কি ফিলিংস হচ্ছে তোমার এখানে থেকে যেতে ইচ্ছা করছে বাড়ি ঘর যেতে ইচ্ছা করছে না এতটা বাগান প্রেমী হয়ে গেছি আমরা সত্যি তাই এত সুন্দর ফুল করেছি আরশাদুল মন ভরে গেল আজকে এই বাগান এসে তাই তো একদম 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 মন ভরে গেল ও এখন ওর পর্ব শুরু করবে আমার পর্ব শেষ হয়ে গেল বাগান চ্যানেলে

এবং একজন রাজমিস্ত্রি তার শখটা কত দূর প্রসার করে গেছে সে নিজের কর্মকে বজায় রেখেও এত সুন্দর বাগান করেছে অনেক অনেক ধন্যবাদ এই ভাইয়ের বাগানে এসে এত সুন্দর রূপ দেখে সত্যি তাই অনেক মানুষ এটা দেখে অনুপ্রেরণা পাবে সুন্দর একটা ছাদ তোমাদের উপহার দিলাম অবশ্যই জানাবে দর্শক বন্ধু কেমন লাগলো এই রকম সুন্দর সুন্দর ছাদ শীতের পরিক্রমা শুরু হয়ে গেছে আমার প্রত্যেক বছর নভেম্বর মাস থেকে শুরু হয় আজকে আরশাদুলের বাগান থেকে শুরু করলাম শীতের বাগান পরিচর্যা মানে পরিভ্রমণ শীতের বাগানের পরিভ্রমণ তো আশাদুলের বাগান থেকে শুরু করলাম অবশ্যই জানাবে কেমন লাগলো এত সুন্দর ফুলের বাগান মন ভরে গেল আর যেতে ইচ্ছা করছে না মনে হচ্ছে এখানেই থেকে যায় তো আজকে আসি নতুন বন্ধু থাকলে তো রইলই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আবারও আসবো নতুন কোনো বাগান নিয়ে আজকে আসি টাটা